সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অনেকেই ফাংশনাল ফুড শব্দটি শুনে থাকবেন, আর food supplement ব্যাপারটি তো অনেক আগে থেকেই প্রচলিত। আজ আমরা জানার চেষ্টা করব ফাংশনাল ফুড এবং food supplement কি, এর কাজই বা কি, আর এই দুটো বিষয় কি একই? তাহলে চলুন আলোচনা শুরু করা যাক।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
খাবার সবাই খায়, তবে কেউ খায় কেবল বেঁচে থাকার তাগিদে, আর কেউ খায় সুস্থভাবে বাঁচতে। দীর্ঘমেয়াদী রোগ আর অসুস্থতা থেকে দূরে থাকতে স্বাস্থ্যকর জীবনযাপনের বিকল্প নেই। তার জন্য শরীর আর মন দুটোই ভালো থাকা চাই। সুস্থভাবে বাঁচতে সঠিক খাদ্য বেছে নেওয়া জরুরি। এক্ষেত্রে ফাংশনাল ফুড হতে পারে রোজকার সঙ্গী। ফাংশনাল ফুড কি? ফাংশনাল ফুড বলতে মূলত এমন কিছু প্রাকৃতিক ও নিরাপদ খাদ্যকে বোঝানো হয় যা দেহের মৌলিক পুষ্টি চাহিদা তো পূরণ করেই, উপরন্তু শরীরে এমন কিছু কার্যকরী ভূমিকা রাখে যা বিশেষ কিছু রোগ ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সহজ ভাষায় বলা যায়, যেসব খাবার বা খাবারের উপাদান পুষ্টির চাহিদা মিটিয়েও স্বাস্থ্যোপকারিতা দেয় সেগুলোই ফাংশনাল ফুড। এসব খাবারে থাকে বায়ো অ্যাক্টিভ উপাদান যা আমাদের দেহে কার্যকরী প্রভাব রাখে। পরিচিত কিছু ফাংশনাল ফুড হলো হলুদ, আদা, মধু, রসুন, কালোজিরা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ ইত্যাদি। এক কথায় মৌলিক পুষ্টি পূরণের বাইরে স্বাস্থ্য সুবিধা প্রদান করতে পারে যে খাবার বা খাদ্য উপাদান, বর্তমানে সেগুলোকেই ফাংশনাল ফুড হিসেবে আখ্যা দেওয়া হয়। ফাংশনাল ফুডের ইতিহাস। খাবারের মাধ্যমে সুস্থ থাকার পদ্ধতি হাজার বছরের পুরনো। কলোরাডো স্টেট ইউনিভার্সিটির এক গবেষণাপত্র অনুযায়ী ফাংশনাল ফুডের ধারণা সর্বপ্রথম পাওয়া যায় 2500 বছর আগে গ্রিক চিকিৎসক হিপোক্রেটিসের উক্তি খাবার হোক ওষুধ আর ওষুধই হোক খাদ্য থেকে। পরবর্তীতে ফাংশনাল ফুড কথাটির উদ্ভব হয় জাপানে। 1980 সালে জাপান সরকার প্রমাণিত উপকারের ভিত্তিতে সাধারণ জনগণের স্বাস্থ্য উপকারিতার কথা বিবেচনায় এমন খাবারকে সমর্থন দেওয়া শুরু করে। এরই ধারাবাহিকতায় ফাংশনাল ফুডের কার্যকারিতা নিয়ে পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার জন্য 1984 সালে দেশটির সরকার একটি বাজেট বরাদ্দ করে। গবেষণা শেষে 1991 সালে জাপান আইন প্রণয়ন করে food for specialized health use বিভাগের আওতায় কিছু খাবার সংযুক্ত করার মাধ্যমে সেগুলোকে FOSHU level দেওয়ার অনুমোদন দেয়। 1990 সালের শেষ দিকে ইউরোপে ফাংশনাল ফুড নিয়ে বৈজ্ঞানিক ভিত্তি প্রতিষ্ঠার জন্য European Commission Concerted Action of Functional Food Science in Europe প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশে জাতীয় সংসদ 2013 সালে নিরাপদ খাদ্য আইন 2013 পাশ করে। এই আইনের 31 নং ধারার অধীনে ফাংশনাল ফুড অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসক আর পুষ্টিবিদরা ফাংশনাল ফুডকে কেমন চোখে দেখেন? তাদের কাছে এই খাদ্যের ব্যাখ্যাই বা কী?
পুষ্টিবিদদের মতে ফাংশনাল ফুড বলতে এমন খাবারকে বোঝানো হয় যেসব খাবার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং রোগের বিরুদ্ধে লড়াই করবে, বিকাশে সাহায্য করবে এবং পুষ্টির ঘাটতি দূর করবে। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় থাকা কিছু পরিচিত ফাংশনাল ফুড হলো আদা, হলুদ, জিরা, রসুন, দারুচিনি, এলাচ ইত্যাদি। এসব খাবারে বাড়তি কিছু পুষ্টি উপাদান থাকে যা আমাদের সুস্থ থাকার পথ প্রশমিত করে। এই যেমন হলুদে ইনফ্লামেটরি গুণ থাকে, এটি পাকস্থলী সুরক্ষা এবং অভ্যন্তরীণ প্রদাহ রোধে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। ফাংশনাল ফুড বলতে সেসব খাবারকে বোঝানো হয় যাতে antioxidant, anthocyanin, niacin, riboflavin, lipid, পারঅক্সিডেশনের মতো গুরুত্বপূর্ণ উপাদান থাকে। সুস্থ ও রোগমুক্ত জীবনের জন্য ফাংশনাল ফুডের কোনো বিকল্প নেই বলে মনে করেন পুষ্টিবিদরা। আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলে পরিবর্তন হয়েছে, পাশাপাশি কমেছে কায়িক শ্রমের পরিমাণ। অতীতে আমরা প্রাকৃতিক খাবার খেলেও বর্তমানে ফাস্ট ফুড, প্রসেসড ফুড বেশি খাচ্ছি। ফলে শরীরে খাদ্য থেকে পাওয়া গুরুত্বপূর্ণ উপাদানগুলির ঘাটতি দেখা দিচ্ছে। ফলে সামগ্রিকভাবে স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, দীর্ঘমেয়াদী রোগ দেখা দিচ্ছে, এমনকি অনেক জটিল রোগের চিকিৎসার পরও ভালো ফল মিলছে না। আসলে কেবল ওষুধ দিয়ে রোগ নিরাময় সম্ভব নয়। সুস্থ থাকতে খাদ্য ও খাদ্য উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এক্ষেত্রে ফাংশনাল ফুড উপযুক্ত। এসব খাবারে থাকে গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানের সুষম বন্টন, যা সুস্থতার জন্য জরুরি। ফাংশনাল ফুড কি ফ্যাটি লিভারের মতো জটিল স্বাস্থ্য সমস্যার সমাধান হতে পারে? গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞদের মতে আমাদের মতো উন্নয়নশীল দেশে ফ্যাটি লিভারে ভোগা রোগীর সংখ্যা বেড়েই চলেছে। এই সমস্যা নিরাময়ে ফাংশনাল ফুডে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা অত্যন্ত কার্যকর হিসেবে বিবেচিত। এমনকি লিভার সিরোসিসের মতো রোগকে দূরে রাখতেও ফাংশনাল ফুডের বিভিন্ন উপাদান কার্যকরী ভূমিকা রাখে। ফাংশনাল ফুডের উদাহরণ। সাধারণভাবে আমরা যে খাবার খাই তা দুভাবে ভাগ করা হয়, কনভেনশনাল বা প্রচলিত খাবার এবং মডিফাইড বা রূপান্তরিত খাবার। প্রচলিত খাবারের মধ্যে আছে পরিপূর্ণ খাবার যা কিনা প্রক্রিয়াজাত করা হয়নি। এগুলোকে উচ্চ মাত্রায় গুরুত্বপূর্ণ পুষ্টিকর উপাদান থাকে, যেমন vitamin, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট ও হৃদ স্বাস্থ্যের জন্য উপকারী চর্বি। অন্যদিকে স্বাস্থ্য উপকারিতার জন্য vitamin, খনিজ, প্রোবায়োটিক বা আঁশ এ ধরনের উপাদান রূপান্তরিত খাবারে আলাদা করে যুক্ত করা হয়। সাধারণত আমরা যা খাই, মানে দৈনন্দিন খাদ্যাভ্যাসে যেসব খাবার থাকে সেগুলোই conventional_food বা প্রচলিত খাবার, আর এগুলো থেকেই আমাদের পুষ্টি চাহিদা পূরণ হয়। এখন কোনো একটা কারণে, সেটা হতে পারে এলাকা বা পরিবেশগত কিংবা খাদ্যাভ্যাসের জন্য কোনো পুষ্টি উপাদান ঘাটতি হচ্ছে, যেখান থেকে নানান সমস্যা দেখা দিতে পারে। সেটা পূরণ করতে গিয়ে food_supplement গ্রহণ করার কথা বলা হয়, যেমন vitamin এ বা ই ক্যাপসুল বা মাল্টিভিটামিন ট্যাবলেট ইত্যাদি। নির্দিষ্ট সমস্যা নিরসনে সহায়ক ভূমিকা রাখে ফাংশনাল ফুড, যাতে থাকে বায়োঅ্যাক্টিভ উপাদান, মানে পুষ্টি উপাদান ছাড়াও খাবারে এমন কিছু উপাদান থাকে যা দেহের বিভিন্ন উপকারে লাগে। যেমন হলুদ একটি মশলা, এতে থাকা বায়োঅ্যাক্টিভ উপাদান কারকিউমিন দেহের নানান উপকারে কাজ করে। আর ফাংশনাল ফুড তাকেই বলা হচ্ছে যেটাতে পুষ্টি চাহিদার ঊর্ধ্বে গিয়ে এক বা একাধিক বায়োঅ্যাক্টিভ উপাদানের সমন্বয়ে তৈরি খাবার। মনে রাখতে হবে, ফাংশনাল ফুড কোনো ওষুধ নয়। খাবারের উপাদানের মাধ্যমে নিয়মিত বা নির্দিষ্ট সময় পর্যন্ত গ্রহণ করার মাধ্যমে স্বাস্থ্যের উপকার ঘটানো এবং দেহের সমস্যা প্রতিরোধ ও কমিয়ে আনতে কাজ করে ফাংশনাল ফুড। Healthline.com-এ প্রকাশিত প্রতিবেদনে আরও জানানো হয়, ফাংশনাল ফুড এমন ধরনের খাবার যাতে বিভিন্ন ধরনের স্বাস্থ্যোপকার হয়। শুধু পুষ্টির চাহিদা পূরণ নয়, বরং রোগ প্রতিরোধ ও দৈহিক বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে ফাংশনাল ফুড। তবে মনে রাখতে হবে, ফাংশনাল ফুডের কার্যকারিতার জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও জীবনযাপন পদ্ধতি অনুসরণ করা জরুরি এবং একজন অভিজ্ঞ ন্যাচারোপ্যাথিক চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিয়ে ফাংশনাল ফুড খাওয়া উচিত। ফাংশনাল ফুড ও ফুড সাপ্লিমেন্টের মধ্যে পার্থক্য। অনেকেই মনে করে থাকতে পারেন food_supplement অর্থাৎ সিরাপ, ক্যাপসুল বা ট্যাবলেট আকারে যেসব vitamin খাওয়া হয় সেগুলো ফাংশনাল ফুড। ব্যাপারটা কিন্তু মোটেই তা নয়। এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে দেহের কোনো সমস্যা নিরসনে সহায়ক ভূমিকা রাখে ফাংশনাল ফুড। কারণ ওষুধ উল্লেখ করা হয় তখনই যখন সেটা রোগ নিরাময় করতে পারে। এই কারণে সারা বিশ্বে ফাংশনাল ফুডকে ওষুধ আইনের আওতায় রাখা হয়নি, রাখা হয়েছে খাদ্য আইনের মধ্যে। তবে ফাংশনাল ফুডে যেসব উপাদান ব্যবহার করা হবে তা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত থাকতে হবে। এক্ষেত্রে ৫টি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। ১. নিরাপদ ও বৈজ্ঞানিক প্রমাণ থাকতে হবে। ২. ওষুধ নয়, সমস্যা নিরসনে সহায়ক হিসেবে কাজ করবে। ৩. যেখানে তৈরি হবে সেই প্রতিষ্ঠান বা কারখানা পরিবেশন নির্দিষ্ট মাপকাঠিতে মান নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকতে হবে। ৪. যে দেশের যে নিয়ম সেই দেশের সেই নিয়ম অনুযায়ী লেবেল থাকতে হবে। ৫. আর পণ্যের গুণগত মান। ৫. পণ্যের গুণগত মান নিজেদের মানে প্রতিষ্ঠানের নিশ্চিত করতে হবে। তবে শেষের শর্তটি যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্যান্য দেশে পালন করা হলেও আমাদের দেশে এই নিয়ম নেই। তাই সরকার নির্ধারিত প্রতিষ্ঠান এই কাজটি করে। আমাদের দেশে ২০১৩ সালের নিরাপদ খাদ্য আইনের ৩১ ধারায় ফাংশনাল ফুড সহ অন্যান্য এই ধরনের সাপ্লিমেন্ট যা আছে তা অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে হলো ফাংশনাল ফুডকে একটা খাবার হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়েছে। তবে food_supplement যেমন একটা নির্দিষ্ট সময় ধরে খেতে হয়, তেমনি ফাংশনাল ফুডেরও নির্দিষ্ট কোর্স শেষ করতে হয়। শরীর সুস্থ রাখতে ও কিছু রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে ফাংশনাল ফুড। রোগ সারাতে যে ওষুধ খেতে হয়, ফাংশনাল ফুড বিষয়টা সেরকম নয়, এটা খাবার হিসেবেই খেতে হয় আর বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগ সারাতে ইতিবাচক ভূমিকা রাখে। কানাডিয়ান সোসাইটি অব ইন্টেস্টাইল রিসার্চের ওয়েবসাইট badgut.org-এ প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, এই ধরনের খাবারের প্রথম উৎপত্তি ঘটে জাপানে ১৯৮০ সালে। ফাংশনাল ফুডের নানান ব্যাখ্যা পাওয়া যায়, তবে হেলথ কানাডার তথ্যানুসারে এটা প্রচলিত খাবারের অংশ হতে পারে যা কিনা সাধারণ খাদ্যাভ্যাসের মাধ্যমে গ্রহণ করা হয়। আর এসব খাবারে এমন কিছু উপাদান থাকে যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে পারে। অন্যদিকে আমেরিকান ডায়েটিক অ্যাসোসিয়েশন জানাচ্ছে, রোগের ঝুঁকি কমানো ও সার্বিক স্বাস্থ্যের উন্নতিতে যে খাবারগুলো প্রয়োজনের বাইরেও অতিরিক্ত স্বাস্থ্য সুবিধা দেবে সেটাই ফাংশনাল ফুড। ফাংশনাল ফুড বলতে এমন বায়ো অ্যাক্টিভ উপাদান সম্পন্ন খাদ্যপণ্যকে বোঝায় যা শরীর সুস্থ রাখতে ইতিবাচক ভূমিকা পালন করে এবং বেশ কিছু রোগের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে। ফাংশনাল ফুডে বিদ্যমান বায়ো অ্যাক্টিভ উপাদানই মূলত এই ভূমিকা রেখে থাকে। তবে এ ধরনের খাবার থেকে কাঙ্ক্ষিত স্বাস্থ্য সুবিধা পেতে হলে নির্দিষ্ট মাত্রা ও পরিমাণে গ্রহণ করা গুরুত্বপূর্ণ। বিভিন্ন গবেষণা ও ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে ফাংশনাল ফুড সেবনের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দীর্ঘস্থায়ী অসংক্রামক রোগের প্রবণতা হ্রাস পায়। যেমন বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে হলুদের বায়োঅ্যাক্টিভ উপাদান কারকিউমিন দীর্ঘস্থায়ী প্রদাহ, অক্সিডেটিভ স্ট্রেস এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে, গ্যাস্ট্রোইন্টেস্টাইল স্বাস্থ্যের উন্নতি করে, এছাড়াও ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই যে কেউ নির্দিষ্ট রোগের ঝুঁকি কমাতে বা প্রবণতা হ্রাস করতে নির্দিষ্ট ফাংশনাল ফুড সেবন করতে পারেন। তবে বিশেষ কিছু অবস্থা যেমন শিশু, গর্ভাবস্থা অথবা কোনো গুরুতর জটিল সমস্যায় বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। কাঙ্ক্ষিত স্বাস্থ্য সুবিধা পেতে হলে কমপক্ষে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফাংশনাল ফুড নির্দিষ্ট মাত্রা ও পরিমাণে গ্রহণ করা প্রয়োজন। বর্তমানে যেহেতু আমাদের এই ব্যস্ততম জীবনে নির্দিষ্ট পুষ্টি নিশ্চিত করা অনেক কঠিন হয়ে পড়েছে, তাই সমস্যা থেকে পরিত্রাণের পরও রোগের ঝুঁকি কমাতে যে কেউ চাইলে নিয়মিত ফাংশনাল ফুড খেতে পারেন। পেটের সমস্যা নিরসনে ফাংশনাল ফুড। গ্যাস, পেট ফাঁপা, অ্যাসিডিটি এই ধরনের নানান সমস্যায় উপকার পাওয়া যায় ফাংশনাল ফুড গ্রহণের মাধ্যমে। আমাদের দেশে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন মানুষ হলেও পাওয়া যাবে যিনি অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন। এর মধ্যে বেশিরভাগ রোগী বুক জ্বালা সমস্যায় ভোগেন। বুক জ্বালা এবং অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের মধ্যে কিছুটা সম্পর্ক থাকলেও বিষয়টি নিয়ে ভালোভাবে জানতে হবে। যাদের বুক জ্বালা বা অ্যাসিড রিফ্লাক্স বা GERD রোগ আছে তাদের পাকস্থলী থেকে কিছুটা অ্যাসিড গলার কাছে চলে আসে। বিশ্বের 14% মানুষ গলা বুক জ্বালা পড়া বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা GERD উপসর্গে ভোগেন। ঢাকায় এই হার প্রতি 5 জনে একজন। বিশ্বজুড়ে লাখো মানুষ এই যন্ত্রণাদায়ক সমস্যায় ভুগছেন, আর যারা এখনও এর মুখোমুখি হননি তারাও অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে ধীরে ধীরে এই দিকে এগোচ্ছেন। জিইআরডির লক্ষণগুলো হলো বুকে জ্বালা পড়া হয়, এই অনুভূতি অনেক সময় বুক থেকে গলা পর্যন্ত উঠে যেতে পারে, ফলে মুখে টক স্বাদ পাওয়া যায়, কোনো কিছু গিলতে সমস্যা হয়, বুকে ব্যথা হয়, টক বমিও হতে পারে। বর্তমানে আরেকটি অতি পরিচিত সমস্যা হলো ibs। যারা জিইআরডিতে ভোগেন তাদের ibs আক্রান্ত হওয়ার ঝুঁকি 4 গুণ বেশি। ibs বা irritable_bowel_syndrome আসলে দীর্ঘমেয়াদী পেটের পীড়া। অনেকদিন ধরে রোগীরা এই সমস্যায় ভোগেন। এর লক্ষণ হচ্ছে মাঝে মাঝে পেট ব্যথা, পেট ফাঁপা, মলত্যাগের ধরন পাল্টে যাওয়া, পেট মোচড় দেওয়া ইত্যাদি। মলের ধরনও পাল্টে যায়, হয়তো আগে স্বাভাবিক পায়খানা হতো, এখন বেশি নরম হয়ে যাচ্ছে অথবা বেশি শক্ত হয়ে যাচ্ছে। জিইআরডি বা ibs দুই ক্ষেত্রে কিছুদিন ওষুধ খাওয়ার পর আর কাজ করতে চায় না। এছাড়া দীর্ঘদিন ওষুধ সেবনের পর দেখা যায় বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া। তাই বিভিন্ন দেশ এর বিকল্প হিসেবে প্রাকৃতিক সমাধান খুঁজছে। এক্ষেত্রে ফাংশনাল ফুড অত্যন্ত কার্যকর সমাধান হতে পারে।